বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এই ভাইটিকে সকালবেলা নয়টার দিকে পেয়েছি। তাকে পয় পরিষ্কার শেষ করলাম, গোসল দিলাম। এখন কেমন লাগছে গোসল করার পরে? হ্যাঁ, ভালো লাগছে? জোরে বলো, ভালো লাগছে।
ভালো।
তোমার নাম কি?
তুলসী তুলসী কুমার রায়, তুলসী তুলসী কুমার রায়,
কি? তুলসী কুমার। তুলসী কুমার,
তুলসী রায়,
তুলসী রায়। তোমার বাবার নাম কি?
রমানাথ রায়,
কি নাম?
রমানাথ রায়,
রমনাথ রায়। তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
চাওড়াঙ্গি,
চাওড়াডাঙ্গি, থানা জলঢাকা, জেলা নীলফামারী।
জলঢাকা, নীলফামারী।
বাবা মা আছে? আছে। বাড়ি থেকে আসছো কতদিন আগে?
কয়েক লাগে
মনে হয় না।
তিন তিন সন্ধ্যা লাগে বাড়ি যাবো।
বাড়ি যাবা? যাবা। আমরা আজকে সকাল নয়টার দিকে পাওয়ার পরে এইমাত্র তাকে গোসল দেওয়া শেষ করলাম। আসলে মানসিক ভারসাম্যহীন মানুষের গোসল দেওয়া বা তার চুল দাড়ি শেভ করা এটা খুব কঠিন কাজ। মানে তারা রাজি হয় না, গোসল করতে রাজি হয় না। অনেকে আছে যে পোশাকে আছে সেই পোশাকে থাকতে ভালোবাসে। এভাবে আমরা দীর্ঘদিন যাবৎ রাস্তায় থাকা ভারসাম্যহীন মানুষ নিয়ে কাজ করছি। তাদের সেবায় আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। অনেক ভাই আছেন যারা তাদের জন্য খাবার, পোশাক পাঠিয়ে থাকেন। আপনাদের বাড়িতে যদি পুরাতন পোশাকগুলি যেগুলো আপনারা ব্যবহার করছেন না, এক্সট্রাভাবে অনেকগুলো পোশাক পড়ে রয়েছে, আপনাদের প্রতি অনুরোধ করব সেই সব পোশাকগুলা আমাদের ঠিকানায় যদি পাঠিয়ে দেন তো এই সব মানুষগুলোর কাজে লাগবে। প্যান্ট, শার্ট, ট্রাউজার, পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি, যেমন শীতের পোশাক অনেক মানুষের বাড়িতে দুই চার পাঁচ দশটা পড়ে থাকে। আপনারা আমাদের এই ঠিকানায় যদি পোশাকগুলি পাঠিয়ে দেন এই মানুষগুলার উপকার লাগবে। কারণ প্রতিদিনই আমাদের কাছে তিনজন, চারজন, পাঁচজন মানুষ আসে, তাদের নতুন নতুন পোশাক দিতে দিতে আসলে আমরাও হিমশিম খেয়ে যাই। কাজেই পুরাতন পোশাক হলেও এই মানুষগুলোর অনেক উপকার হবে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার বাড়িতে জমা থাকা পাঁচ দশ পনেরো বিশটা তিরিশটা পোশাক পড়ে রয়েছে, সেই পোশাকগুলো আমাদের এখানে পাঠিয়ে দেবেন। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।